আচ্ছা, আপনি কি জানেন আপনি যে কত শিরক করতেছেন আপনার জীবনে, আর এই শিরক করলে আপনার কি পরিণতি হতে পারে তাকে আপনি জানেন? আমি আজকে এই ভিডিওতে আপনাকে শিরক কি, কি কি করলে শিরক হয় এবং শিরকের পরিণতি কি সেটাই ভিডিও সহকারে আপনাকে দেখাবো। তার আগে আমি সামান্য কিছু কথা আপনাকে শিরক সম্বন্ধে বলে নিই। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব এই কাজগুলি কখনো করবেন না। করলে কি হবে, শিরক করলে কি হবে, আমি আপনাকে একটু বলি, সামান্য একটু বলি। কোরআন ও হাদিসে বারংবার উল্লেখ করা হয়েছে যে শিরক কুফর মানব জীবনের ভয়ঙ্করতম পাপ, মানে এর থেকে আর ভয়ঙ্কর কোনো পাপ নাই। মহান আল্লাহ বলেন, বলো, এসো, তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা তোমাদেরকে পড়ে শোনাই, তা এই যে তোমরা তার কোনো শরিক করবে না। অর্থাৎ আপনি শরিক করতে পারবেন না। এটা করলে কি হবে আমি আসতেছি আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমি হাতে পায়ে ধরে অনুরোধ করছি, কারণ এগুলো আপনার জানতে হবে। আপনি যে কত জানা অজানা শিরক করতেছেন সেটা আপনিও জানেন না। আপনি এই ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। ইতিপূর্বে আমরা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জঘন্যতম পাপ এই যে তুমি কাউকে আল্লাহর সমতুল্য বানাবে অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। দেখছেন, মানে আপনি যে আল্লাহর সমতুল্য যে কাউরে বানায় দিচ্ছেন, এটা হচ্ছে জঘন্যতম পাপ। অন্য হাদিসে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা, মানুষ হত্যা করা, পিতামাতার অবাধ্যতা করা এবং মিথ্যা কথা বলা বা মিথ্যা সাক্ষ্য দেওয়া। আল্লাহ, চিন্তা করেন, আপনি আমি তো এগুলো কন্টিনিউ করে যাচ্ছি। যে কোনো কিছুতেই আল্লাহকে শরিক করে ফেলতেছেন, মিথ্যা কথা বলতেছেন, নানা পিতামাতার অবাধ্যতা হচ্ছেন, এগুলা এখনকার কমন হয়ে গেছে। কিন্তু এগুলা যে ক্ষমার অযোগ্য পাপ, আপনি কিন্তু একবারও কখনো চিন্তা করেন নাই। তওবা বা অনুতপ্ত হয়ে পাপ বর্জন করা সকল পাপের ক্ষমার পথ। তবে মহান আল্লাহ তাআলা তওবা ছাড়াও নেক কর্মের কারণে শাস্তির মাধ্যমে বা তার অপার করুণার জন্য অন্য সকল পাপ ক্ষমা করতে পারেন, তবে শিরকের পাপ তিনি ক্ষমা করেন না। আপনি ক্লিয়ার বুঝতে পারছেন কথাটা? মানে আপনি যদি আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করেন, এইটা কিন্তু আপনি তওবা করে বা অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে মাফ করাইতে পারবেন না, আল্লাহ তাআলা মাফ তা করবে না। কতটা ভয়ঙ্কর কথাবার্তা একটু চিন্তা করেন। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার সাথে শরিক করার অপরাধ ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যে কেউ আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ করে।
অন্য সকল পাপের সাথে শিরক ও কুফরের মৌলিক পার্থক্য এই যে, সাধারণভাবে পাপের কারণে পূর্ণ বিনষ্ট হয়, অর্থাৎ অন্য যদি আপনি কোনো পাপ করেন এতে আপনার পূর্ণ বিনষ্ট হয়ে যাবে, কিন্তু শিরকের কারণে মানুষের সকল নেক কর্ম বিনষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতি এবং তোমাদের পূর্ববর্তীর প্রতি অবশ্যই ওহী করা হয়েছে যে তুমি আল্লাহর শরীক স্থির করলে তোমার কর্ম নিষ্ফল হবে এবং তুমি হবে ক্ষতিগ্রস্ত। দেখেন শিরকটা কি সেটা কিন্তু আমি আপনাকে ভিডিও সহকারে পরে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন। আগে শিরকটা করলে কি হয় সেটা একটু শোনেন। আপনি যে শিরকটা করলে কি হবে এটা যদি আপনি না জানেন তাহলে তো আপনি এটা বারবার করেই যাবেন। তার আগে তার জন্য আমি এই কথাগুলো আপনাকে বলতেছি যে কতটা ভয়ঙ্কর বা এই জিনিসটা করলে আপনার কি হতে পারে। শিরকমুক্ত সকল পাপ লিপ্ত মানুষ আখেরাতে মহান আল্লাহর ক্ষমা লাভ করে অথবা আল্লাহর অনুগ্রহে কারো সাফায়াতের কারণে বা শাস্তি ভোগের পরে জান্নাত লাভ করবেন। সকল পাপই মহান আল্লাহর বিশেষ ক্ষমার আশা করতে পারেন, তবে শিরকে লিপ্ত মানুষের জন্য কোনোই আশা নেই। জান্নাত একমাত্র তাওহীদ পন্থাদের আবাসস্থল। এজন্য মহান আল্লাহ শিরকে লিপ্তদের জন্য তা হারাম বা নিষিদ্ধ করেছেন। মহান আল্লাহ বলেন, কেউ আল্লাহর শরিক করলে আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করবেন এবং তার আবাস জাহান্নাম। জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। আপনি কথা ক্লিয়ার বুঝতে পারছেন? আপনি যদি আল্লাহর সাথে শরিক করেন আপনার জাহান্নাম, জাহান্নাম অবশ্যই অবশ্যই। এই কথা কেউ কোনোদিন উল্টাতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরকমুক্ত জীবন দান করুক, শিরক থেকে দূরে রাখুক। যারা এই ভিডিওটা দেখতেছেন দয়া করে আমিন কমেন্টস করবেন। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত না করে সরাসরি শিরকটা কী জিনিস সেটা আপনাকে বুঝিয়ে দিই, সেটা আপনাকে দেখাই, তাইলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। নতুন হয়ে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকটা ভিডিও আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। চ্যানেলটা ঘুরে আসুন, দেখে আসুন। আমি সরাসরি চলে যাচ্ছি শিরকটা কি সেটা দেখানো নিয়ে।
শিরক শব্দের আবিধানিক অর্থ হইতেছে অংশীবাদ। আর ইসলামী পরিভাষায় মহান প্রভু আল্লাহ তাআলার সহিত কোনো কাহাকেও সমকক্ষে মনে করাকে শিরক বলে। আপনি বুঝেন, শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীবাদ, অর্থাৎ শরিক করা। আপনি যদি আল্লাহ তাআলার কাছে কাউকে শরিক করেন সেটাই হবে শিরক। এইটাকে শরিক করে যে কোনো কিছুতে আপনি যদি বলেন যে তাকে ও আমার এটা দিছে, আপনি ধরেন হাঁটতেছেন, আপনি 10 টাকা পাইছেন, এখন যদি বলেন যে আল্লাহ আমাকে দেয় নাই, এটা আমি পাইছি বা অমুকে আমাকে দিছে, সেটাই কিন্তু শিরক। ওনার সাথে শরিক করা কি মানে শিরক। আল্লাহ তাআলার জাত অর্থাৎ সত্তা এবং সিফাতের অর্থাৎ গুণাবলীর সহিত তুলনা করা বা অংশীদার মনে করাকেই শিরক, মনে করাও কিন্তু শিরক হবে। তুলনা করা, অংশীদার মনে করাটাও শিরক। যাহারা শিরকের গুনাহ করে তাহারা মুশরিক, মুশরিকগণ জাহান্নামী হবে, কোনো সন্দেহ নাই এতে। আপনি যদি আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করেন, আপনি মুশরিক, আর মুশরিক হচ্ছে জাহান্নামী। শিরক এবং কুফর এই দুই গুনাহ কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না, আপনি যতই তওবা করেন না কেন। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক এবং কুফর থেকে দূরে থাকার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে পরিবার পরিজনকে দিয়ে সুযোগ দান করে দিবেন ওদেরকে শিখার। এমন অনেক ভিডিও আমাদের এখানে দেওয়া আছে, দেখে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।